পরিশ্রম ছাড়া যেমন সফলতা অর্জন করা যায় না অথবা আশা করা যায় না, ঠিক তেমনই ধৈর্য এবং কর্ম ছাড়া কিন্তু ছাগলের খামারে সফলতা পাওয়া যায় না বা ভালো প্রফিট লাভ করা যায় না। কাজেই যারা যারা ছাগলের খামারে আসতে চাচ্ছেন অথবা ছাগল লালন পালন করেন, তারা অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করতে হবে এবং প্রচুর ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই আপনারা ছাগলের খামারে টিকিয়ে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel এবং আমি হচ্ছে ঋতু। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন তারা হচ্ছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমার চ্যানেলের আপডেট পেতে অবশ্যই বেল আইকন প্রেস করবেন। আজকে খামার তৈরি করে কালকে আপনি মুনাফা পাবেন অথবা আজকে ইনভেস্ট করে কালকেই প্রফিট পেলেন বা লাভ করতে পারলেন বা ইনকাম করলেন, এটা কিন্তু তেমন ব্যাপার নয়। ছাগলের খামারে কিন্তু অবশ্যই দীর্ঘ একটা সময় নিতে হয়, সেটা হচ্ছে ইয়ারলি। আপনারা কখনোই ইয়ারলি ছাড়া ছাগলের খামারে লাভবান হতে পারবেন না অথবা লাভ বের করতে পারবেন না। কাজেই নতুন উদ্যোক্তা ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনাদের অর্থনৈতিক মানদণ্ড কখনোই ছাগলের খামারে শুরুতে নির্ভরশীল হবেন না। অবশ্যই আপনাদের ইনকামের অন্য একটা রাস্তা বা সাইট থাকতে হবে এবং আপনারা চাইলে অন্য সাইটের ইনকামের টাকা ছাগলের খামারে ইনভেস্ট করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে দ্বিগুণ লাভবান হবেন এবং খামারটা যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন।
চলে আসলাম বিকেলবেলা। এই যে দেখেন এখানে আজকেও কতগুলো ভুট্টা পাতা নিয়ে আসছে ভুট্টা ক্ষেত থেকে। আর তাছাড়া আমাদের এদিকে হচ্ছে দোলার ভুট্টা প্রায় হওয়ার পথে আর কি, মানে ভুট্টা তোলার সময় হয়ে গেছে। এই জন্য এখন হচ্ছে সবাই ভুট্টা পাতা এরকম করে ছিঁড়তেছে সবার গরু ছাগলের জন্য। তো আমাদেরও প্রতিদিন এরকম করে নিয়ে আসে, এই যে দেখেন আজকেও নিয়ে আসছে। তো এগুলা বিকেল বেলার জন্য দিয়ে দিবে। এদিকে দেখেন ছাগলের ঘরটা নোংরা করছে অনেক, এগুলা ঝাড়ু দিবে। আর এদিকে দেখেন এখনো হচ্ছে এই খাঁচাটা ঠিক করা হয় নাই, তো ঘরটা পরিষ্কার করে পাতাগুলো মানে ছাগলের ঘরে দিয়ে দিবে, না হলে ফির আবার ছাগলগুলো মানে এক জায়গায় থাকবে না।
তো এই যে দেখেন পাতাগুলো ঘরের ভিতরে নিয়ে আসলো, নিয়ে আসি এখন হচ্ছে এই যে খাবার দিয়ে দিল। এই ছাগলগুলোকে বাঁধে রাখছে, কেননা ছোট ছাগলগুলোকে কিন্তু খাইতে দেয় না, খুবই সমস্যা করে। বড় ছাগলগুলোকে মানে বেঁধে রাখছে রশি দিয়ে। আর এখানে কিন্তু মাঝখানে একটা এই যে খুঁটি আছে, বাঁশের খুঁটি আছে, এই খুঁটির মধ্যে বোঝাটা হচ্ছে বাঁধে রাখছে, তাহলে মানে ফেলতে পারবে না আর কি, শক্ত হয়ে এখানে বোঝাটা দাঁড়াই থাকবে আর ওরা চতুর্দিকে খাবে। তো এটা কিন্তু হচ্ছে একদম তাজা এক খাবার ছাগলের জন্য। দেখেন ছাগলের পারফেক্ট একটা খাবার। আর ছাগল কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এগুলো খাবারে বেশি কমফোর্টেবল মনে করে। দেখেন কিভাবে রিল্যাক্সে খাচ্ছে খাবারগুলো, কাঁচা ঘাস, যে কোনো গাছের পাতা, বাঁশ পাতা, তারপর হচ্ছে এই যে দেখেন এরকম ভুট্টা পাতা। আমাদের ছাগলগুলো সব ধরনের খাবার খায়, সব ধরনের গাছের পাতা, বাঁশ পাতা বা যে কোনো ঘাস অনায়াসে কিন্তু খেয়ে ফেলে এবং হজম শক্তি প্রচুর, যার ফলে ছাগলগুলো হচ্ছে সচরাচর তেমন রোগ ব্যাধি হয় না। এই যে দেখেন, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন যে মানে কোনো ছাগল কখনো কোনো রোগে বা সমস্যা আক্রান্ত হয়নি, আমরা ট্রিটমেন্ট করি নাই। হওয়ার মধ্যে সমস্যা হয়েছিল শুধু ছোট বাচ্চাগুলোর, তো ওগুলো হচ্ছে তখন কিন্তু একদম শীত আর কি, প্রচণ্ড শীতের মধ্যে হয়েছিল বিধায় কিন্তু ছাগলগুলোর পাতলা পায়খানা বা আমাশয়ের রোগ হয়েছিল। এখন কিন্তু ঠিক আছে বাচ্চাগুলো। তো এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো সব খাবে, খাওয়া হলে কিন্তু আমরা ছাগলগুলোকে আর কোনো খাবার দেব না। এখানে কিন্তু অনেকগুলো পাতা আছে, এগুলো খাইলেই হয়ে যাবে। আর আপনারা দেখলেন যে দুপুরবেলা আমি পানি খাওয়ানোর পর কতগুলো ঘাস খাইতে দিছিলাম, তো ছাগলের পেট ভরে গেছে প্রায়, এই পাতাগুলো খাইলেই হয়ে যাবে।
তো বর্তমান খাদ্য খরচ হিসেবে আমাদের ছাগলের খামারের যে একটা খরচ আছে সেটা একদম জিরো। কেননা এই সময় আমাদের গ্রামে হচ্ছে ভুট্টা ক্ষেতের তোলার একটা সিজন, আর এখন আমরা ভুট্টা পাতা তুলে আনি, ছাগল গরু খাওয়াচ্ছি। আমাদের সবগুলো ছাগলই প্রায় প্রতিদিন আমরা ভুট্টা পাতাই বেশি খাওয়াচ্ছি। এক টাইম ঘাস দেই এবং দুই টাইম আমরা হচ্ছে ভুট্টা পাতা এভাবে দেই পেট ভরা, আর দুপুরবেলা আমরা ছাগলগুলোকে পানি খাওয়াই। তো আপনারা যারা গ্রামে ছাগল লালন পালন করেন বা খামার দিতে চান বা দিতে চাচ্ছেন বা দিয়েছেন, তাদের জন্য কিন্তু এই ব্যাপারটা অনেক বড় একটা সুবিধাজনক। কেননা যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কাঁচা ঘাস বেশি পছন্দ করে বা খেয়ে থাকে, কাজেই এই যে মানে এই সময়গুলোতে করে যখনই একটা করে সিজন বা চাষের সময় উঠে তখনই কিন্তু খাবার খরচ হিসেবে অনেকটা খরচ কমে যায়। তখন দেখা যায় যে সম্পূর্ণ বিনা টাকায় ছাগল লালন পালন করা সম্ভব বা ছাগলের খাবার খরচ হিসেবে টাকা তেমন একটা লাগে না বা টাকা খরচ হয় না। তো একটা ছাগলের খামারে আপনারা খাদ্য খরচ হিসেবে, খাদ্য বাবদ হিসেবে যত খরচ কমাতে পারবেন, খাবার খরচ হিসেবে টাকার পরিমাণ যত কমাতে পারবেন বা যদি বিনা টাকায় লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন ওই খামার থেকে আপনারা খুব ভালো একটা প্রফিট লাভ করতে পারবেন।